এই তুমি কুটি যাচ্ছ, তোমার ভাই বউক মারে ফেলে দিচ্ছে। আর
ফাঁসিও দিয়ে দেওয়া লাগবে, 1 লক্ষ টাকাও আমাকে জরিমানা দেওয়া লাগবে।
ইটের থেকে বেড়া দিচ্ছে, সেই বেড়া আমি খুলে ফেলাচ্ছি যে তোমাকে জায়গার উপর দিয়ে বেড়া দিয়ে দাও। তা আমি খুলে ফেলাচ্ছি, যে খুলে গেছে ওরা সবাই মিলে যায় আমাকে মারা শুরু করছে। একে ঘরের দৌড় থেকে টাইম নিয়ে মারতে মারতে এসে চুল ধরে একেবারে মান্না, মান্নার বেটি, জাম্বু, ওরা সবাই মিলে আমাকে ধরছে। দুটো ছেলে মানুষ, তিনটা মেয়ে মানুষ, ধরে মারা শুরু করে। ওটি ফেলে থুয়ে বুগত এগুলো দিয়ে সেই পিটন, পিঠে গুড়ি দিছে, লাত্তি দিছে, তারপর আদে হাতত কামড় মারা হাত ইয়ে করে ফেলে দিছে। বহুত পিটন পিটিছে, চুল পর্যন্ত
ছিঁড়ে। এটা কবেকার ঘটনা? কবে মারছে?
এটা বুধবারকার ঘটনা।
এই বিষয়ে কি থানাত কোনো অভিযোগ করছেন?
না, থানাত আমরা যাইনি, কিন্তু আমরা হাসপাতাল ভর্তি হয়ে আছি।
এটার আসলে মূল বিষয়টা কি, এই যে এই প্রাচীর দেওয়া?
এই পাঁচির মূল হচ্ছে ওই আমরা পাঁচি দিতে মানা করছিনু যে আমরা তো ম্যাপে তো আমরা বাড়ি করার মধ্যে ম্যাপছি, ম্যাপে আমরা জায়গা ওই পর্যন্ত পাই। পাওয়ার পরে ওরা ফির আর আমাকে দেওয়ালে ঘর আসলো, ওই দেওয়ালে ঘর থাকতে আমরা ম্যাপছি যে ওই পর্যন্ত আমাদের জায়গা। তারপরে দেওয়ালে ঘর পরে আমাদের পড়ে গেল, পড়ে যাওয়ার পরে তখন এটা ধোয়া হয়ে গেছে। ধোয়া হওয়ার পরে ফির আবার ওরা করছে যে এখানে ধোয়া হয়ে গেছে, আমরা তো বাড়ি কর্ম পরে, তা আমরা এই দিক দিয়ে পাঁচি দেই। পাঁচি দেয় তো তখন পাঁচি দেওয়ার মধ্যে ওদের ভিট খুঁড়িচ্ছে, তখন কাজে কাজে হচ্ছে। আমরা দিতে মানা করছি, কোদাল লিয়াচ্ছে আমার স্বামী আর আমাকে মারবে, এই মান্না কোদাল লিয়াচ্ছে মারবে, ওই কোদালে তো থাকে তো আমরা গেনু। তো আমার ওই দেওর এখন করছে, ওরা করছে যে আচ্ছা, উনি করছে যে আমরা পাঁচি দেই, তখন যায় আবার ম্যাপে তোমাদের জায়গা আমরা বাই করে দিব। এই পর্যন্ত উনি থাকলো, থাকার পরে ফের পাঁচি হয়ে যায়, ওদের ঘর বিল্ডিং, আমাদের জায়গা থুয়ে ওরা বিল্ডিং দিল। দেওয়ার পরে আবার বিল্ডিং হয়ে যায়, আমরা কই যে হচ্ছে জায়গা বাই করে দাও, তখন থা দিমো দিমো, ইনকা করে খালি ডেট দেয়, দেয় না, দেয় না, আর ভাঙিস।
তো এখন কি সমস্যা হচ্ছে?
ভাঙার পরে ওরা ফির আবার ওই দিক দিয়ে, ওই পাঁচের উপর দিয়ে আবার বেড়া দিচ্ছে। ওই বেড়া আমি আবার বান্ধন খুলে দিছি। দেওয়ার পরে ওই মানুষ টানুষ লোকজন নিয়ে যায়, আমার যা বাড়ির মধ্যে বারান্দার থেকে চুলের ঝুঁটি ধরে নিয়ে এসে ওটি মারা শুরু করছে, সেই পিটন পিটিছে।
গ্রামের মানুষজন করছে, এই তুমি কুটি যাচ্ছ, তোমার ভাই বউক মারে ফেলে দিচ্ছে, আর তুমি পাঁতার মুখে যাচ্ছ, তো বউটা কি মরে যাবি? আগুনের মতো একটা লোক নাই, সলি খালি চাই থেকে দেখে। তা গ্রামের মানুষ ভয়েতে কেউ বলাবার পাচ্ছে না, সাহস পাচ্ছে না যে বাবা আমাকে দোষ হবে। অথচ সত্য কথা যেটা, মানে ওই জায়গা, ওরই জায়গা তুমি ইয়ে করছে, টানে লেগে ধরে মারিচ্ছে। তো তখন আমি এখন এমনি আসে, হ্যাঁ, দেখিচ্ছি, হ্যাঁ, একেবারে ঠেসা গুতে ধরছে, এমনভাবে ঠেসা ধরছে, মানে আর আই করে পাচ্ছে না।
কে কে মারছে, তারা কি চেনেন?
তখন মারছে আমার ছোট ভাই মান্না, তারপরে আর দুটো বেটি, তারপরে হলো ওই হুকুম দিতে হলো জাম্বু যে মারলে কি হবে, মারে শটাং করে দাও, তারপরে এটা ক্লিয়ার হবে, না মারা পর্যন্ত ওরা আটো হবে না।
মসজিদে মুসল্লি সহ সবাই, আমিও আসলাম, এসে ইমাম সাহেবও ছিল, এসে এখানে ওই পরিদর্শন করে অনেকে প্রস্তাব রাখলো যে ভাই ভাই গন্ডগোল না করে একটা সমাধানে আসো। তখন সমাধানে না আসার পরে শেষে আমি একটু কথা বললাম যে ভাই, এখানে আমার কোনো স্বার্থ না, দুইজনই যেন সমাধানের মধ্যে থাকো, শান্তিতে থাকো। আমি একটা প্রস্তাব দিয়ে যদি রাখো তাহলে বলবো। মান্নান ভাইকে বললাম, কি প্রস্তাব? আমি বললাম যে দেখো, এই পাঁচিটা ভেঙেই ফেলে দিছে, এখন এই পাঁচিটা মুন্সির পক্ষ থেকে মুন্সির জায়গা দিয়ে দেবে, এটা দিতে যা মিস্ত্রি খরচ এটা আমি বহন করবো, আর বাদ বাকি ইটা বালু সিমেন্ট উনি দেবে। আপনারা শুধু ইটগুলো আপনারা ইটা আপনারা নিয়ে যান, জায়গাটা পরিষ্কার করে দেন, এটা আমি থেকে এটা সমাধান করে দেবো যদি মানেন। তো উনি তখন বললে ঠিক আছে, আমরা এক টাকাও দেবো না, তাহলে আমরা মেনে নেবো, ওনার মেয়ে বললো। তাই শুনে আমি বলছি আচ্ছা ঠিক আছে, ইটাগুলো তাহলে সরে দেবে। দেওয়ার পরে মেনে নিল। আবার পরে বলতেছে যে পাঁচিও দিয়ে দেওয়া লাগবে, 1 লক্ষ টাকাও আমাকে জরিমানা দেওয়া লাগবে। তো তখন আমি বললাম যে তাহলে আমার দ্বারা সম্ভব না, ওই 1 লক্ষ টাকা কই থেকে দেবে?